আচ্ছা,
অনেক মরা পুড়তো, অনেক পুড়তো না, তখন তো আর ফেলে রেখে চলে যেত, শিয়াল কুকুরে নিয়ে টানাটানি করতো।
হ্যাঁ, সত্যি।
হ্যাঁ,
যদি কোনো দিন একা আসো হয়তো হালকা ভয় ভয় করলেও করতে পারে।
আজকে আমি একটা ঐতিহাসিক স্থানে রয়েছি। যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি খাবার ভিডিও করি, তো ভাবলাম যে খাবার ভিডিওর সাথে সাথে যদি আরও কিছু মানে তোমাদের সামনে প্রেজেন্টেশন করা যায় যেটা তোমাদের ভালো লাগতে পারে। তো এই যে প্লেসটায় দাঁড়িয়ে রয়েছি এর একটা কিন্তু আলাদাই ইতিহাস রয়েছে যেটা তোমাদের দেখতে প্লাস শুনতে কিন্তু বেশ ভালো লাগতে পারে। তাই ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। খাওয়া দাওয়া তো থাকবে, আর একটু ইতিহাস নিয়ে চর্চাও থাকবে। কাকিমার দোকানে তো খাওয়া দাওয়া হবে, বাট একটু ইতিহাস চর্চা করতে চাই। এই যে জায়গাটা রয়েছে জোড়া মন্দির নামটা শুনলাম আমি, আর এখানে একটা গঙ্গা রয়েছে, মানে আদি গঙ্গা বলে, যেটা কালীঘাটের সাথে যোগসূত্র। এই ব্যাপারটা একটু জানতে চাই, মানে এটা মানে কি?
এই গঙ্গাটা কালীঘাটের সাথে যোগ আছে,
আচ্ছা, মানে এটা এটা কি আদি গঙ্গা? সে আমি গঙ্গাটা দেখিয়ে দেবো, সেটা নয়।
আদি গঙ্গা।
আর আরেকটা কি শুনেছিলাম যে জল ছেঁচার ব্যাপারটা কি বেশ একটা,
এই জলটা শূন্য করা যায় না, কোথাও থেকে না কোথাও থেকে এটা জল আসতেই থাকে, জল আসতেই থাকে।
মানে পুকুরটা পুরো ছেঁচে দিলেও জল আসে, মানে শোকায় না কোনোদিন।
না,
মানে এই যে আমরা যে আদি গঙ্গা বলে চিনি সেটা হচ্ছে এই গঙ্গা, মানে যেটা কালীঘাট পর্যন্ত গিয়েছিল, তাই তো? মানে এখনো কিছু কোনো যোগসূত্র রয়েছে এই যে জল শোকায় না?
আছে আছে,
আছে, মানে এটা সবাই মনে মানুষ বিশ্বাস করে এখানে, তাই তো?
বিশ্বাস না, এটা দেখাও যায়।
দেখাও যায়। আপনি বলছিলেন যে দুদিন আগে নাকি জল ছেঁচা হয়েছিল, বাট তাও নাকি তাও কোথা থেকে জল আসছিল।
হ্যাঁ, আসছে, হ্যাঁ,
আচ্ছা, মানে এই সোর্সটা এখনো জানা যায়নি, বাট জল আসে।
জল জল আসে
আচ্ছা, এখান থেকে মানুষ তাহলে গঙ্গা জল নিয়ে যায়, তাই তো?
একদম।
এত কথা বলতে বলতে ভুলে গেলাম, চাটা কিন্তু বেশ সুস্বাদু রয়েছে, আর একটা হালকা মাটির ভাঁড়ের গন্ধ আসছে, খেতে ভালো লাগছে। আর একটা কথা আমি বলি, এটা হয়তো এখন একটু দেখাতে বলবো, পুকুর মনে হচ্ছে, ছোট্ট একটা পুকুর বা ওদিকটাও রয়েছে, বাট এটা একসময় কিন্তু লম্বাভাবে যোগসূত্র ছিল ওই যে কালীঘাটের গঙ্গা, যেটা আমি বারবার বলছি। এখন হয়তো এটা পুকুরের মতন মনে হচ্ছে, বাট এখান থেকে প্রচুর মানুষ কিন্তু গঙ্গা জল নিয়ে যায় নিজেদের যখন ঘরে পূজা পার্বণের জন্য।
মন্দির সম্বন্ধে হ্যাঁ, তরু যা ছিল সব গরম করে দিয়ে দিচ্ছি, কম বেশি যা হবে তোর কপাল আর আমাদের ভাগ্য, কি করবো।
যেটা কি চা করবে নাকি?
হ্যাঁ,
ভাইজির কাছ থেকে অনেকটা ইতিহাস শুনলাম, বাট তোমার কাছ থেকে আরো ভালো আমি জানতে পারবো জানি। ব্যাপারটা হচ্ছে তুমি একটা নবাবু ব্যাপার বলছিলে, এইটা কি, মানে এই ব্যাপারটা একটু জানতে চাই।
নবাবুটা আগেকার দিনের জমিদাররা।
জমিদাররা উনি কি করেছিলেন এখানে?
হ্যাঁ, উনি এখানে ওই কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ওই কালী মন্দিরের এইখানে পুজো আসতে করতেন ওই নবাবুরা।
আচ্ছা, হ্যাঁ,
এবারে ওনাদের গত হওয়ার পরে মন্দিরটায় ওই কালিকা চৈতন্য মহারাজ উনি এসে এখানে দেখেছিলেন। ওনার ডাক নাম ছিল পণ্ডিত মশাই।
আচ্ছা, ওই যে নবাবুরা যে পূজা পার্বণ করতেন তখন তো এখানে প্রচুর জঙ্গল ছিল হয়, মানে ওই প্রসাদ প্রসাদ নাকি শিয়াল আপনি কি খেতে আসতো, মানে এরকম জঙ্গল ছিল,
হ্যাঁ, জঙ্গল, একদম বন জঙ্গল, আর শিয়ালে খেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পণ্ডিত মশাই দাদুও যখন পূজা করতেন লোক যেত না, ওই শিয়ালরা এসে খেত।
এতটা জঙ্গল ছিল তখন।
হ্যাঁ,
মানে আমি বলেছিলাম 200-300 বছর পুরনো, মানে আরো বেশি হবে তাও, 400-500 হবে।
আরো বেশি, 400-500। হ্যাঁ,
আর তার মানে আর এই গঙ্গাটা যে ব্যাপারটা বললাম কালীঘাটের সাথে যোগসূত্র,
কালীঘাটের সাথে যোগসূত্র এটা, এইখান থেকে ওই নৌকা যা আসা করতো।
হ্যাঁ নৌকা, ওই কালীঘাট থেকে এখানে অব্দি নৌকা যাতায়াত করতো।
হ্যাঁ, ওটা খাল মানে নদী ছিল, ওই একদম সেই ডায়মন্ড হারবার নদীর সাথে জয়েন্ট ছিল।
আচ্ছা, ওই অব্দি যাতায়াত করতো।
হ্যাঁ,
আচ্ছা, মানে এখানকার জমিদাররা ওই নৌকা পথে যাতায়াত করতো।
যে নদীটাতে যা আসা করতো, যার জন্য আপনার ওই ইয়ে নিমাই চৈতন্য মহারাজ নিমাই নবদ্বীপে, উনি এই নৌকায় এসে এইখানে ওই বারুইপুরে নেমেছিলেন।
হ্যাঁ শুনেছি। হ্যাঁ ওই চৈতন্য দেব।
হ্যাঁ, মহাপ্রভু মহাপ্রভু ওই কীর্তন খোলায় ওখানে নেমে উনি কীর্তন টীর্তন করেছিলেন ওইখানে ওনার।
হ্যাঁ আচ্ছা, শুনেছি ওই কীর্তন খোলা উনি কি সেই থেকে কীর্তন খোলা নাম হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, চৈতন্য মহাপ্রভু এসেছিলেন নৌকায় করে এখানে নিমাই।
হ্যাঁ, নিমাই।
আচ্ছা, এই ব্যাপার। তা আপনার বয়স কত হয়েছে?
আমার 63 64 বছর।
64 বছর বয়স হয়ে গেছে। আপনি যা স্ট্রং আছে, আমরা অত দূর যাবো বলে আমাদের সন্দেহ আছে। এই যে পরোটা হচ্ছে, এক একটা তাও কত গ্রাম করে আছে?
150।
150 গ্রাম করে আছে। এবার এই পরোটাটা কি মানে তোমার গোটাই কি মানুষকে সার্ভ করা না ফাটানো?
ফাটাই, পেটাই, পিটিয়ে দিয়ে ছিঁড়ে দেয়।
হ্যাঁ, মানে এটা পেটাই পরোটা বলতে পারি তো?
হ্যাঁ, পেটাই।
আচ্ছা, হ্যাঁ। এই যে প্লেটটা দেখছো, গরম গরম প্লেট, সেটা নিয়ে যে 15 টাকা। আর এখানে কিন্তু আলুর দম নয়, এটা কিন্তু আলুর তরকারি দেখতে পাচ্ছ। আর এই যে পরোটাটা একটা বেশ মুচমুচে যে ব্যাপার রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে, বেশ গরম রয়েছে এখনো। তো এখান থেকে একটু এই পরোটার সাথে এরকম একটু আলু নিয়ে, সাথে তো গ্রেভি রয়েছে, আমি যদি একটু গ্রেভি কম চেয়েছি, নিয়ে চলো একবার। এই দেখতে পাচ্ছ আলুটা বেরিয়ে যাচ্ছে, আলু বেরোস না, তোকে খেতে হবে, চলো ট্রাই করা যাক। বাইরে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, মানে মেঘলা হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর হাতে রয়েছে কিন্তু গরম গরম পরোটা। বাঙালি এর থেকে আর কি বেশি চায়, চলো ট্রাই করা যাক। স্যাঁতস্যাঁতে ওয়েদার, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, উষ্ণ গরম পরোটা সাথে আলুর দম, বেশ লাগছে। আর আলুর দমের মধ্যে কিন্তু একটা আদা রসুনের স্ট্রং গন্ধ রয়েছে, যার জন্য আরো বেশি ভালো লাগছে। আচ্ছা, এখন তো নয় শ্মশান হয়েছে, চুল্লি হয়ে গেছে, বাট আগে কিভাবে পোড়ানো হতো?
আগে এমনি গর্ত খুলে তার উপরে কাঠ দিয়ে পোড়াতো।
আচ্ছা,
অনেক মরা পুড়তো, অনেক পুড়তো না, তখন সব ফেলে রেখে চলে যেত, শিয়াল কুকুরে নিয়ে টানাটানি করতো।
হ্যাঁ, সত্যি মানে এই পরিমাণে জঙ্গল ছিল, মানে আজ থেকে 500 বছর আগের কথা বলছো, মানে এগুলো সব তোমার পূর্বপুরুষের কাছে শোনা, মানে শিয়াল কুকুর টেনে টেনে নিয়ে চলে যেত।
হ্যাঁ, এ আগে এইরকম জঙ্গল। হ্যাঁ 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 হ্যাঁ, 4-5 আমাদের পূর্বপুরুষদের কাছে শোনা, নিয়ে চলে যেত।
বাহ।
এরম মেঘলার দিনে বা বর্ষার দিনে বা ভর দুপুরবেলা বা সন্ধেবেলা যদি একা আসো এই প্লেসটায়, হালকা হলেও গা ছমছম করতে পারে। যদিও ভালো ভালো ভিউ আছে, প্রচুর মানুষ আসে। পরে বলছি ব্যাপারটা খুলে তোমাদেরকে, আপাতত একটু খাবারের দিকে যাওয়া যাক, তারপরে এখানে আসছি।
কারোর সাথে মিলবে না আমার ডিম টোস্ট। যে আপনি ক্যামেরা ধরেছেন বলে যে বাড়তি করছি ও নয়, আমার ডিম টোস্ট কারোর সাথে মিলবে না।
কাকু আমাকে বলছে যে আমার ডিম টোস্টের সাথে কারো ডিম টোস্টের মিল পাবে না, কেন, কি কারণটা কি?
কারণটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ দেবো, সব কড়াই হবে।
আমার আবারও দেওয়া হচ্ছে? আরে বাবা। আচ্ছা, কি বলছিলে সবাই ডিম টোস্ট কিসে ভাজে না কি একটা বলছিলে?
সবাই সসপ্যান থালাইতে ভাজে, আমি চাটুতে ভাজি।
চাটুতে, চাটুতে ভাজলে কি মানে লাভটা কি হয়?
লাভটা বলতে গেলে ডিমের সাথে রুটির যে ন্যাল ন্যাল ভাবটা সেটা কেটে যাবে।
আচ্ছা,
মানে
এটা কাটার পর আবার তুমি দিয়ে আবার ফ্রাই করছো?
ফ্রাই করা হচ্ছে কেন, জিনিসটা একদম পুরো মাছ ভাজার মতন মচমচ করবে,
বাহ, খুব ভালো।
বুঝলে?
আচ্ছা, প্রতিটা আলাদা আলাদা করে তুমি শিখিয়ে নিচ্ছ আবার, বাবা, মানে এই ভাজা মাছ যেমন গরম গরম খেলে লাগে।
মানে ডিমের সাথে রুটি। হ্যাঁ কেন, হ্যাঁ
আচ্ছা, না ওই জন্য বলছে তোমার ডিম টোস্টের সাথে কারোর ডিম টোস্টের মিল নেই।
মানে না, দাঁড়াও, আর একটা এনে এবার খেয়ে আমাকে বলবে।
ঠিক আছে। এই যে প্লেটটা হাতে দেখছো ডিম টোস্ট, এটা নিয়েছে কিন্তু 25 টাকা। আর কাকু বলেছে সব থেকে আলাদা রকমের নাকি ডিম টোস্ট করে, সেটা তোমরা দেখলে একদম পুরো মানে ক্রিস্পি একটা ব্যাপার রয়েছে। চলো একবার এই, আর সব থেকে বড় কথা এই সসটা অনেক জায়গায় পাতলা পাতলা, এখানে কিন্তু বেশ বেশ ভালো ঘন পরিমাণে সস রয়েছে। তো এখান থেকে একটু সসটা নিয়ে ভালো করে চলো ট্রাই করা যাক। দেখো দোকানে অনেক ভিড় রয়েছে, আলোটা একটু কম, তাই বাইরে এসে ভিডিওটা করতে হচ্ছে তোমাদেরকে ভালো করে দেখানোর জন্য। ডিম টোস্ট সবাই জানি আমরা কম বেশি কেমন লাগে, বাট কাকু বললো সব থেকে অন্যরকম করে, তো খেয়েই দেখি কেমন লাগে। কাকু বললো না গরম গরম মাছ ভাজা যেমন করে আমি তেমন ডিম টোস্ট করি, ঠিক তেমনই করেছে। শুধু মাছ ভাজার গন্ধ নেই, কিন্তু গরম গরম মাছ ভাজা খেলে যেমন লাগে ঠিক তেমনই লাগছে। আর আরেকটা জিনিস আমার বেশি ভালো লাগছে সেটা হচ্ছে সসটা। অনেক জায়গায় সস খাবারে দেওয়ার পর না গড়িয়ে চলে যায়, এতটা পাতলা হয়, বাট যথেষ্ট ঘন সস রয়েছে। আর সসটার সাথে ডিপ করে খাবার পর সত্যি কিন্তু ভালো লাগছে। এই বললাম না মাছের টেস্ট না থাকলেও মাছের মতনই কিন্তু করকরে মচমচে ব্যাপারটা রয়েছে এই ডিম টোস্টের মধ্যে। আমরা তো অনেক জায়গায় মালপোয়া খেয়েছি, এক একটা মালপোয়া 5 টাকা 10 টাকা নিয়ে নেয়, বাট এইখানে যে 4 পিস মালপোয়া আছে ক্লোজে নিয়ে আসতে বলবো আমি, 4 পিস মালপোয়া মাত্র 10 টাকা। ঠিক এরকম সাইজের মালপোয়া রয়েছে, খাস্তা আর কালারফুল দেখতে পাচ্ছ। চলো একটা মালপোয়া ট্রাই করা যাক। চলো তাহলে একটা মালপোয়া ট্রাই করা যাক।
রসালো খাস্তা মচমচে, খেতে বেশ ভালো লাগছে। ফুচকার মতন এক গালে নেবার পর তো মজাটা আলাদাই, হালকা কিন্তু একটা মৌরির গন্ধ আসছে। দোকান আগে যে দুটো দোকানে ভিডিও করলাম জোড়া মন্দিরের একদম পাশে রয়েছে, আর এখন যে মালপোয়া ট্রাই করছি এটা হচ্ছে baruipur 1 নম্বর স্টেশন। আমি দেখাতে বলবো ওপারটা, baruipur 1 নম্বর স্টেশন থেকে বেরিয়ে কিন্তু দোকানটা একদম সামনে পড়বে, যেখানে পরোটা, ঘুগনি, এছাড়া মালপোয়া, তারপরে জিলিপি, আরো অনেক আইটেম পাওয়া যায়। এই দোকানের একটা ভিডিও আছে, সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিও। তো মোটামুটি কিন্তু মালপোয়াগুলো খেতে বেশ মচমচে আর ভালো, আর ছোট ছোট, খেতেও সুবিধা আছে। আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু জোড়া মন্দির মহাশ্মশানে। আমি একটু ভিতরে আসতে বলবো। খুব সুন্দর পরিষ্কার ছিমছাম রয়েছে, এখন হয়তো ফাঁকা, বাট একটু পরেই ভিড় হতে শুরু করবে। আমি একটা লেখা দেখাবো, লেখাটাও খুব সুন্দর, বাট তার আগে আমি একটু শ্মশানটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো যে খাওয়া দাওয়ার ভিডিওতে এইসব কি, বাট মনে হলো তাই জিনিসটা দেখিয়ে রাখছি তোমাদেরকে, কারণ ইতিহাসও রয়েছে আর অনেক কিছু সাক্ষী রয়েছে। তো এই হচ্ছে পুরো এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ, পুরোটা দেখানো যাচ্ছে তো, পুরোটা আসছে ফ্রেমে, একটু দেখিয়ে দে। আর আমি একটা লেখা দেখাতে বলবো, একটু এদিকে আমার সাথে আয়, পুরোটা দেখানো যদি হয়ে যায় তোর। লেখাটা কিন্তু বেশ সুন্দর। গন্তব্য তোমার একটাই ছিল, পৌঁছাতে সারা জীবন লেগে গেল, কি পেলে দুনিয়াতে আপনজন পুড়িয়ে গেল শেষ যাত্রাতে। খুব সুন্দর কিন্তু একটা লেখা, মানে মেসেজটা খুব সুন্দর দেওয়া হয়েছে। মানে জীবনে যাই করি না কেন অন্তিম পরিণতির জায়গাতে এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। শুরু করেছিলাম হিস্টোরিক্যাল প্লেস দিয়ে, শেষ করছি জেল দিয়ে। তোমরা শুনে হয়তো অবাক হয়ে যেতে পারো, অ্যাকচুয়ালি আলিপুর সেন্ট্রাল জেল যেটা রয়েছে সেটা কিন্তু বারুইপুরে শিফট করে গেছে, গিয়ে baruipur সেন্ট্রাল জেল হয়ে গেছে, সামথিং এরকম ব্যাপার। আমি একটু দেখাতে পারবো ওদিকটা, ওই যে জেলটা তৈরি হচ্ছে, এটা জেল না রাজপ্রাসাদ আমি বুঝতে পারছি না, মানে এখানে কয়েদিরা থাকবে না সেলিব্রিটিরা সেটা বুঝতে পারছি না। বাট এই জায়গাটাকে হ্যাপি ভ্যালিও বলে। অ্যাকচুয়ালি অনেকে ঘুরতে আসে, আমি একটু এদিকটা দেখাতে বলবো। মানে প্রচুর বড় এরিয়া রয়েছে, মানে প্রচুর দিকে রাস্তা ফাস্তা করে খুব সুন্দর ব্লক করে রাখা রয়েছে। মানে ওটা দেখাতে গেলে ভিডিও কিন্তু খুব বড় হয়ে যাবে, আর আমি বেশি দূরে যেতে চাইছি না যদি পারমিশন না পাই। বাট পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, পুরো কিন্তু সেন্ট্রাল জেল হচ্ছে, baruipur সেন্ট্রাল জেল হচ্ছে, মানে এখানে সব কয়েদিরা থাকবে। আজকে একটু অন্য ধরনের ভিডিও করলাম, স্টাইলটা চেঞ্জ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি না সাবস্ক্রাইব করেছো, baruipur সেন্ট্রাল জেলে কিন্তু সবাইকে ঢুকিয়ে দেবো। ইয়ার্কি মারছিলাম, কিছু মনে করো না। আমি ভালো করলে তবেই তোমাদের ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, না হলে করতে হবে না। লাইক কমেন্টটা তোমাদের উপরে ছেড়ে দিলাম। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। কোনোদিন এই হ্যাপি ভ্যালিতে আসলে অবশ্যই পুরোটা ঘুরে যাও, আমি তো সুযোগ পেলাম না, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যেত। আজকের মতন টাটা। এটা নিয়ে আমার 120 নম্বর টেক।